কালেমা তাইয়্যিবা বানান করে লাম আলিফ জবর লা, যেখানে যেখানে টান সেখানে সেখানে লাল রং করা, আর যেখানে গুন্না সেখানে নীল রং করা। লাম আলিফ জবর লা, এখানে তিন আলিফ টান। হামজাজের ই, লা ই, লাম খাড়া জবর লা, খাড়া জবর হলে এক আলিফ টান হয়। হা জবর হা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। হামজা লাম জের ইল, লাম লাম জবর লাল, ইল্লাল, লাম খাড়া জবর ল, খাড়া জবর হলে এক আলিফ টান হয়। হা পেশ হু, ইল্লাল্লাহু, অনেকে ইল্লাল্লাহু বলে, লাহু হবে না, কি হবে? লহু, ইল্লাল্লাহু, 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 লা ইলাহা ইল্লাল্লাহু। মিম পেশ মু, হামিম জবর হাম, একে বলা হয় ওয়াজিব গুন্না, হরকতের পরে মিম তাজদিদ। মিম জবর মা, দাল র দুই পেশ দূর, মুহাম্মাদুর, মুহাম্মাদুর, মুহাম্মাদুর। র জবর র, সিন ওয়াও পেশ সু, পেশের বাম পাশে জজমালা ওয়াও এক আলিফ টান। লাম লাম পেশ লুল, রসুলুল, অনেকে বলে রসুরুল, রুল হবে না, লুল, লাম লাম পেশ লুল, রসুলুল। লাম খাড়া জবর ল, হাজের হি, লামে তিন আলিফ টান হবে কারণ তারপরে হরফে অক্ফ হচ্ছে, লাম হায়ের সঙ্গে যুক্ত হবে, হার উপরে একটি জজম হবে। ল, রসুলুল্লাহ, রসুরুল হবে না, লুল, লুল, রসুলুল, রসুলুল্লাহ, রসুলুল্লাহ, রসুলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।